আল্লামা সাঈদী বলেছিল যে আওয়ামী লীগ যদি কোরআনের কথা বলে, তাহলে হাদিসের কথা বলে, দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, তাহলে আমরা আওয়ামী লীগ করতে আমাদের অসুবিধা নাই। আওয়ামী লীগ তো ধর্মনিরপেক্ষ মতবাদের কথা বলে, এজন্যই আমাদের সমস্যা। প্রিয় ভাইরা আমার, আমরা যে যেই দলে করি না কেন, আল্লাহর দিন ইসলাম প্রতিষ্ঠিত করার চেষ্টা করা সকল মুসলমানের জন্য ফরজ দায়িত্ব। দেশের প্রেক্ষাপটে আজকে আমাদের একটি সুদৃঢ় ঐক্যের প্রয়োজন আছে। আমরা সামাজিক বিরোধ, বিসংবাদ, যাবতীয় অন্যায় অবিচার মূলোৎপাটন করবার জন্য, একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করবার জন্য এলাকার ভিত্তিক আমরা তৌহিদি জনতার একটি ঐক্য চাই। সেই ঐক্যের মধ্যে কোন ধরনের দালাল, কোন ধরনের চাটুকার যেন ফাঁক ধরাইতে না পারে। একবার এসে জামাত ইসলামের কাছে এসে বিএনপির বিরুদ্ধে বলে, বিএনপির কাছে এসে জামাত ইসলামের বিরুদ্ধে বলে, বিএনপির কোন লোক জামাত ইসলামের ব্যাপারে অন্যায়ভাবে অযাচিতভাবে যদি সমালোচনা করে, গীবত চগলখড়ি করে, জামাত ইসলামীকে আক্রমণ করে, অযাচিতভাবে যদি কোনো কথা বলে, আমরা সেই ভাইদেরকে ভদ্রভাবে শান্তভাবে সালাম দিয়ে আমরা বলে দিব এটা আপনি অন্যায় করছেন। প্রিয় ভাইরা, তিপ্পান্ন বছরে এই দেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি, লুটপাট, রাহাজানি নির্মূল হয়নি। যতদিন পর্যন্ত আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হবে না, ততদিন পর্যন্ত এই দেশ থেকে অন্যায়, জুলুম মুক্ত, শোষণ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব হবে না। একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়বার জন্য, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করবার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আমরা আছি তো ইনশাআল্লাহ। আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, একটি সুন্দর সমাজ বিনির্মাণ করার জন্য, ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক, সত্য, সুন্দর এবং কল্যাণের জন্য একটি সুন্দর সমাজ বিনির্মাণ করবার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার এই সংগ্রাম, যেটিকে আমরা ইবাদত মনে করি। আমরা কি মনে করি? আমরা নিছক কোনো রাজনীতি মনে করি না। আল্লাহর দিন ইসলাম প্রতিষ্ঠা করে সমাজ থেকে সলম, জুলুম, নির্যাতনের মূলোৎপাট করে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবার যে আন্দোলন, এটাকে আমরা ইবাদত মনে করি, ফরজ ইবাদত মনে করি। নামাজ রোজা যেরকম ইবাদত, আল্লাহর দিন ইসলামকে প্রতিষ্ঠিত করা তেমনি ভাবে ইবাদত। রাজি আছেন সকলে? এটা কি শুধু জামাত ইসলামের জন্য ইবাদত, নাকি সকল মুসলমানের জন্য ইবাদত? সকল মুসলমানের জন্য ইবাদত। আল্লামা সাঈদী বলেছিল যে আওয়ামী লীগ যদি কোরআনের কথা বলে, তাহলে হাদিসের কথা বলে, দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, তাহলে আমরা আওয়ামী লীগ করতে আমাদের অসুবিধা নাই। আওয়ামী লীগ তো ধর্মনিরপেক্ষ মতবাদের কথা বলে, এজন্যই আমাদের সমস্যা। প্রিয় ভাইরা আমার, আমরা যে যেই দলে করি না কেন, আল্লাহর দিন ইসলাম প্রতিষ্ঠিত করার চেষ্টা করা সকল মুসলমানের জন্য ফরজ দায়িত্ব। ফরজ কিনা? এটা কি শুধু জামাত ইসলামের জন্য ফরজ? আল্লাহর একটি আয়াত অস্বীকার করলে কোন ইমানদারের ইমান থাকবে?
আল্লাহর কোরআন মসজিদে শুনে আমরা তারাবিতে অন্তর জুড়াই, কিন্তু কোরআনের সমাজে এবং রাষ্ট্রে বাস্তবায়ন করবার যদি যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ না করি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআন প্রতিষ্ঠিত হোক, এটা যদি মনে প্রাণে না চাই, চেষ্টা না করি, আমাদের ইমান থাকবে না। ইমান থাকবে? এখন আমরা কোরআন শুনতে ভালোবাসি, কিন্তু কোরআন জমিনে প্রতিষ্ঠিত হোক সেটা আমাদের কাছে ভালো লাগে না। এই ভালো না লাগাটা এটা মুনাফিকের লক্ষণ। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এটা যদি কারো কাছে ভালো না লাগে, অন্তর থেকে যদি এটা কেউ না চায়, সে মুনাফিক। সে কি? মুখে ইসলামের কথা বলে, মুখে কোরআনের কথা বলে, কিন্তু কোরআন সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক এটা যদি উনি না চায়, মন থেকে যদি না চায়, তিনি মুনাফিক হয়ে যাবেন। আল্লাহ মুনাফিকের মৃত্যু থেকে আমাদের রক্ষা করে, সবাই বলি আমিন। আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য আমরা সকলে এক কাতারে এসে একটি সুন্দর সমাজ বিনির্মাণের শপথ গ্রহণ করব, এই প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করছি।